মানু হাই করে দাও তো, চলো মানা এদিকে, মানা ও হাই করবে নি। চলো আমাদের সরস্বতী পূজা। তো নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলা রান্নাঘরে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভ্লগটা হচ্ছে সরস্বতী পুজোতে আমরা কোথায় কোথায় গিয়েছিলাম, তো তারই ভ্লগ। তো আমরা যাচ্ছি সোজা রেডি হয়ে মাঠে যাব। মাঠে আমাদের এবছর নয়, আমার বাপের বাড়িতে গত আগের বছর থেকেই সরস্বতী পুজো একটু ভালো করে বড় করে হচ্ছে। তো সেই জন্য আমি আর আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি গেলাম না, একদম সরস্বতী পুজো কাটিয়ে তো যাব। তো আমরা সবাই রেডি হয়ে গিয়েছিলাম। তো আমরা সবাই মিলে রেডি হয়ে এবার যাচ্ছিলাম মাঠের দিকে। তো আমাদের ওখানে দুটো জায়গায় পুজো হয়, একটা হচ্ছে মাঠে আর একটা হচ্ছে স্কুলেতে, আমাদের প্রাইমারি স্কুলে। তো আমরা সেটা পরে যাবো, আগে মাঠে যাবো, ওখানে অঞ্জলি দেবো। তো আমরা এই যাচ্ছিলাম রাস্তা দিয়ে, আর ওইদিকে ছিল দুজন ছিল, একটা হচ্ছে আমার দিদির মেয়ে আর একটা ছিল দিদি, আর সেদিকে ছিল জামাইবাবু আর একটা পুচকি বোনঝি, ওই দিদিটার মেয়ে। তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম। এই যে হচ্ছে স্কুলটা, তো এইটা হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল। তো এইখানে আমি আর আসবো পরে। তো এইখানে পুজো হচ্ছিলো, কিন্তু আমরা দেখে দেখে সোজা যাচ্ছিলাম মাঠে।
এরা এত জোরে জোরে হাঁটছে।
তুমি বাচ্চা নিয়ে আসো তো হাঁটতে পারো নি জন্যে। তো আমরা যেতে যেতে প্রায় মন্ত্র বলা শুরু হয়ে গিয়েছিল, তাই আমরা আরও একটু তাড়াতাড়ি যাচ্ছিলাম। আর অনেকজন ছিল তো তার জন্য আস্তে আস্তে মানে পাট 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 করে হচ্ছিলো। তো আমরা এখানে প্রথমে অঞ্জলি দিয়ে দেবো। তো এত ভিড় ছিল, আমরা সোজা গিয়েছি, অঞ্জলি হচ্ছিলো, তো আমরা অঞ্জলি দিয়ে দিয়েছি। দিয়ে আমরা পুরো মন্দিরটা আমি ছবি নিচ্ছিলাম। তো যাওয়ার পর ওই সুযোগটা হয়নি, তো এখন ভিড়টা অনেকটা কমেছে, তাই দেখলাম এই হচ্ছে সরস্বতী ঠাকুর আর এই হচ্ছে ওদের ডেকোরেশন। আর খুবই সুন্দর করেছিল প্যান্ডেলটা এবং অনুষ্ঠানের অনেক আয়োজন ছিল। আমি জানি ভিডিওটা একটু লেট করে দিয়েছি, তো আমার সময় হয়নি তাই। আর এটা ছিল ফটো তোলার জন্য, এখানে সেলফি স্ট্যান্ডের মতো করেছিল। আর আমরা এখানে প্রসাদ নিয়ে নিয়েছি, নিয়ে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। তো প্রথমে বঞ্জিটা খাচ্ছিল, আর ওই যে পুচকি মেশাটা ঘুরছে, কি সুন্দর একটা লেহেঙ্গা পরেছে। তো আর এই হচ্ছে আমাদের প্রসাদ, আমার আর বৌদির ছিল। তো আমি প্রসাদটা খাবো বলে প্রসাদের বাটিটা নিয়েছি, প্রসাদটাও খুব সুন্দর করেছিল। আর এইদিকে সবাই মিলে বসে, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রসাদ খাচ্ছিলাম। আর প্রসাদটা অসাধারণ হয়েছিল। আর আমার একটু শক্ত শক্ত চেয়েটা ভালো লাগে, বেশি নরম চেয়েটা ভালো লাগেনি, সেই জন্য আমার খুব পছন্দ হয়েছিল কিন্তু প্রসাদটা। তো আমরা ওখানে প্রসাদ প্রসাদ খাচ্ছিলাম, সাইডে দেখছি কুকুরটা <laughs> দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের পুচকি মেয়েটাকে বৌদি নিয়ে দাঁড়িয়ে আছে, আমি প্রসাদ খাওয়ার পর ওকে নেবো, তারপরে বৌদি প্রসাদ খাবে। তো আমি বললাম দাঁড়াও তাহলে আমি প্রসাদটা খেয়ে নিই। আর ওকে বললাম চারপাশটা ভালো করে দেখিয়ে দে। ভিড়টা অনেকটাই কমে গিয়েছিলো। আর এখানে প্রসাদ খাচ্ছিলাম, সাথে একটা করে জলের বোতলও দিচ্ছিলো। তো আমরা একটা জলের বোতল নিয়ে এসেছিলাম, এসে প্রসাদটা খাচ্ছিলাম। আর এই এই হচ্ছে পুরো মাঠটা, আর এই যে আমার বৌদি, আর এই যে আমাদের পুচকি ভাইজিটা, আর এটা হচ্ছে আমার একটা দিদির মেয়ে।
হ্যালো, এদিকে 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 সবাই একটু দেখে নাও।
তো একটু আমার ক্যামেরাটা করে দিচ্ছিলো, আর আমরা এখানে হাত ধরে ধরে ভাবছিলাম রিল বানাবো, ভিডিও বানাবো। তো আমরা রিল বানাই ঠিকই, তো আমরা পোস্ট করবার জন্য নয়, আমাদের কাছেই রেখে দেওয়ার জন্য। তো সেই চেষ্টাই চলছিলো যে কীভাবে রিল বানাবো আমরা। তো তারপরে আমরা ওখানে ছবি তুললাম, রিল বানালাম, বানিয়ে সোজা আমরা ভাবলাম যে মাঠের রাস্তা দিয়ে হয়ে সোজা বাঁধে উঠবো। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে সবজি চাষ হয়। এই সাইডে এগুলো লঙ্কা গাছ বোধ হয়, আর সাইডে আলু গাছ, এটা বাদাম লাগিয়েছিল খুব সম্ভবত। তো আমি এখান থেকে কিন্তু গিমে শাক নিয়ে যাই অনেক সময়। আর এদিকে আলু লাগানো হয়েছিল। তো আমরা মাঠের রাস্তাটাই বেশি বেছে নিলাম, ওইটা দিয়ে একটু তাড়াতাড়ি হবে, বাঁধ দিয়ে আমরা ঘুরে ঘুরে যাব। তো তাই আমরা সবাই মিলে মাঠ দিয়ে যাচ্ছিলাম। আর আমার দিদি আর বোনঝি জামাইবাবু ওরা এগিয়ে চলে গিয়েছিল অনেকটা, আমি বৌদি আর আমার ভাই বোনঝিটা রয়ে গিয়েছিলাম, আর আমার পুচকু ভাইঝিটা রয়ে গিয়েছিলাম। তো আমরা যাব সোজা বাঁধে, বাঁধ দিকে হয়ে আমরা যাব স্কুলের দিকে। তো তাই আমরা এটা দিয়ে আস্তে আস্তে যাচ্ছিলাম, কারণ স্কুল অনেকক্ষণ পুজো হয়ে গিয়েছে। আমরা আগে কিন্তু ওই স্কুলেতেই পুষ্পাঞ্জলি দিতাম, নিজেদের স্কুলকেও খুব একটা যেতাম না, কারণ অনেকটা দূর ছিল, আমাদের নদীর ওপারে ছিল, সাইকেল নিয়ে যেতে একটু সময় লাগবে। তো তাই আমি গেলাম না। আর এই হচ্ছে আমার পুরো লুক। তো আমার এই হচ্ছে আজকে সারাদিনের লুকটা। তো আমি চুলটা একটু খুলে গিয়েছিলাম, কারণ আমি সবসময় চুলটা খুলে যাই না। আর আজকে আমার একটু ইচ্ছে গিয়েছিল যে আমি যাব, আর আমি হাতটা মেলে মেলে দেখাচ্ছিলাম বৌদিকে। আর এই সাদা শাড়িটা আমি অনেক দিন কিনেছিলাম, তো কোনো একটা পুজোতে পরবো। তো আমার মন্দিরেও যাওয়া হলো না, আর কোথাও যাইনি তেমন, তার জন্য আমি পরলাম না। তো আজকে পেয়েছি সুযোগ, তো ছাড়বো কেন? তো আমরা এটা দিয়ে রাস্তায় নেমেছি, আবার সেই রাস্তাটাই। তো এই রাস্তাটা দিয়ে আমরা স্কুলে পৌঁছে গেলাম। তো স্কুলে সত্যি কথা বলতে অনেক স্মৃতি থাকেই। এটা এইটা হচ্ছে আমার ক্লাস ফোর পর্যন্ত। তো এসে দেখছি এই বাবা কত সরস্বতী ঘুরছে, ছোট্ট ছোট্ট কত সরস্বতী, কত সব কাপড় পরেছে বাচ্চা বাচ্চা মেয়েগুলো। এরা প্রসাদ নিয়ে তো প্রসাদ খাওয়া হয়ে গিয়েছে, তারপর আমরা ভেতরে যাচ্ছি। তো এটা ফোর পর্যন্ত ছিল, হলেও এখানে আমরা আসতাম, খেলতাম, আমরা স্কুল থেকে যেতাম, বাড়ি থেকে অনেকটা সামনে, তো বাড়িতে ব্যাগ রেখে আমরা স্কুল মাঠে খেলতে আসতাম, পাড়ায় যেহেতু স্কুলটা ছিল। তো ম্যাডাম দিকে আমরা দেখলাম, দেখে আমরা প্রণামও করেছিলাম। আর এই হচ্ছে স্কুলের সরস্বতী ঠাকুরটা। তারপর আমাদেরকে ম্যাডাম বললো যে তোরা প্রসাদ নে, প্রসাদ খা। তো আমরা দুটো কলা পাতা নিলাম, নিয়ে তারপর আমরা প্রসাদ নিয়েছিলাম। তো আমরা প্রসাদ খাবো বলে ওর সামনে একটা মঞ্চ ছিল, সেখানে চলে গিয়েছিলাম। আর এই হচ্ছে অফিস রুম, এটা আগে অফিস রুম ছিল, তো এখন অফিস রুমটা আলাদা করে হয়েছে। আর কি বলেছিলাম যে অনেক ছোটো ছোটো সরস্বতী ঘোরাঘুরি করছে। ওটা ফোরে ক্লাস প্লাস এটা ছিল আমাদের ওয়ান টু একসাথে হতো।
যে রুমটায় সরস্বতী ঠাকুর হয়েছে, এখন কীরকম আমি বলতে পারছি না। আর এই রুমটা ছিল আমাদের থ্রি ক্লাস, তাই আমি ভালো করে জানলা দিয়ে দেখছিলাম যে কেমন পরিবর্তন হয়েছে স্কুলগুলোর। আর ফোরে class, three class, office room. তো আর এই হচ্ছে ছোটো ছোটো সরস্বতী বাবা, এরা আবার গন্ডগোল করছে। আর এই হচ্ছে নতুন করে একটা অফিস রুম হয়েছে, আর যেটা অফিস রুম ছিল সেটা খুব সম্ভবত কোনো একটা ক্লাসরুম করে দেওয়া হয়েছে, আমি জানি না ঠিক ঠিক। তো এখানে আমরা ভাবা প্রসাদটা খাচ্ছিলাম, তো কলাপাতায় তো দাঁড়িয়ে খাওয়া যাবে না, তাই আমরা রেখে ভালো করে খাচ্ছিলাম। তো খেয়ে দিয়ে আমরা যাব বাড়িতে। বাড়িতে আমার মা স্পেশাল খিচুড়ি করেছে সরস্বতী পুজোর জন্য, সেটা তো খেতে হবেই, প্রতি বছর খিচুড়ি হয়। তো আমরা প্রসাদ তোসাদ খেয়ে সোজা বেরিয়ে যাচ্ছি স্কুল থেকে। তো সরস্বতী পুজোর দিন যারা বাইরে বেরিয়েছিলে তারা অবশ্যই জানা সেদিন তাপমাত্রা ঠিক কতটা ছিল, প্রচণ্ড পরিমাণে তাপমাত্রাটা ছিল। তো আমাদের কি হয়, প্রতি বছরই আমরা কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করা হয়, কিন্তু কোথাও ঘুরে আসার হয় না। তো সেরকমই এবছর আমাদের তাই কাটলো। তো আমি বাড়িতে এসে মাকে বললাম, মা আমাকে খিচুড়ি দাও, আমি খিচুড়ি খাবো। তো মা একদম হাঁড়ি থেকে গরম গরম খিচুড়ি তুলে দিচ্ছে। আর আমাকে সবথেকে বেশি ভালো লাগে এরকম গরমটা খেতে। তাই আমি বললাম, মা তুমি খিচুড়ি বাড়ো, আমি ড্রেসটা চেঞ্জ করি, তারপরে আমি বসবো খিচুড়ি খেতে। তো তাই মা প্লেটে ঢেলে দিয়েছে খিচুড়ি, আমি বসে পড়েছি খিচুড়ি খেতে। আর সত্যি কথা বলতে নিরামিষ খিচুড়ি আমার এত ভালো লাগে খেতে, বা যে কোনো ধরনের খিচুড়ি ভালো লাগে, আর সেটা যদি হয় মায়ের হাতে তো আরও জমে যায় ব্যাপারটা। তা মা সত্যি অসাধারণ খিচুড়িটা রান্না করেছিল। সাথে আমার বৌদিদের বাড়িতেও আমাকে বলেছিল খাওয়ার কথা, তো আমি দুপুরে খেয়েছি মায়েদের ওখানে, রাতে বলেছিলাম যে তোমাদের ওখানে খাবো। একদম দারুণ হয়েছিল খিচুড়িটা, আমি মন থেকে বলছি, মায়েদের রান্না কোনোদিন খারাপ হতে পারে কি? পারে না তো। তো ঠিক সেরকম হয়েছিল, একদম সেই লেভেলের যেটাকে বলে। আমি হাজারো চেষ্টা করলেও আমি পারবো না জানি। তো মাকে বলেছিলাম, মা আমি তোমার এটা শিখে যাব, কিন্তু আমার সেটা আর হলো না, কারণ আমি ঘুরবো না মায়ের রান্না দেখবো, তো সে তার জন্য মা আগেই করে নিয়েছে। তো বন্ধুরা আজকে মিনি ভ্লগ এই পর্যন্তই ছিল, দেখাচ্ছে পরে ভিডিওতে। তার ভিডিওটাতে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। আর বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর টাটা, বাই বাই।